নগদ টাকার অভাবে Bangladesh এর ব্যবসায়ীরা সহ গ্রাহকরা নানা রকম বিভ্রান্তিতে পড়েছে, কারণ কারণ ব্যাংক থেকে দৈনিক নগদ টাকা তোলার সীমা বেঁধে দিয়েছে Bangladesh ব্যাংক। গত শনিবার ব্যাংকগুলোকে বলা হয়, প্রতিটি অ্যাকাউন্ট থেকে দৈনিক দুই লাখ টাকার বেশি তোলা যাবে না। এ পরিমাণ বাড়ানোর আগে কেন্দ্রীয় ব্যাংক গত বৃহস্পতিবার দৈনিক নগদ এক লাখ টাকা তোলায় সীমিত করেছিল। তো পনেরো বছর শাসনের পর শেখ হাসিনা সরকারের পতনের পর প্রায় চারশো পঞ্চাশ থানায় মামলা হয়। পুলিশ এখনও পুরোপুরি কাজে না ফেরায় নিরাপত্তার কারণে এমন সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকে নগদ টাকার সংকটের কারণে অনেক গ্রাহক তার প্রয়োজনীয় পরিমাণ টাকা পাননি, কারণ নিরাপত্তার অভাবে নিয়মিত নগদ টাকা এটিএম বুথ ও ব্যাংকের শাখায় পাঠানো যাচ্ছে না। কয়েকজন ব্যবসায়ীরা জানায়, তারা হয়তো এই সপ্তাহ চলতে পারবে, যদি নগদ টাকার সংকট বাড়তে থাকে এবং আগামী সপ্তাহ বিধিনিষেধ চলতে থাকে তবে তারা আরও কঠিন পরিস্থিতিতে পড়বেন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়লে জুলাইয়ের মাঝামাঝি থেকে তাদের ব্যবসা বন্ধ হয়। ঢাকার অন্যতম বড় কাঁচাবাজার কারওয়ান বাজারের তেলের পাইকারি বিক্রেতা আবু বক্কর সিদ্দিক বলেন, যে ব্যাংকে আমার অ্যাকাউন্ট সেখান থেকে এক লাখ টাকার বেশি তোলা যাচ্ছে না। বিষয়টি খুবই সমস্যার, ব্যবসা চালাতে সমস্যায় পড়ছি। তিনি জানান, বেশিরভাগ ব্যবসায়িক লেনদেন এখন ব্যাংকে থেকে ব্যাংকে পাঠানো হচ্ছে। আমদানিকারক ও প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রির উপব্যবস্থাপক তসলিম শাহরিয়ার বলেন, সব ব্যবসায়ী চেক নেন না, অনেককে নগদ টাকা দিতে হয়। এখন লেনদেন কেবল ব্যাংক থেকে ব্যাংকে করা হচ্ছে, চেকের মাধ্যমে দেয়া হচ্ছে। যত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে ততই মঙ্গলজনক। Bangladesh চিনি ব্যবসায়ী সমিতির সভাপতি আবুল হাশেম বলেন, যে পরিমাণ নগদ টাকা দরকার তা তুলতে পারছি না, এটা একটা বড় সমস্যা। তবে Bangladesh ব্যাংক থেকে আরও বলা হয়েছে যে নিরাপত্তাজনিত কারণে ক্যাশ টাকার সংকটে রাখা হয়েছে, অর্থাৎ ক্যাশ টাকার সীমা নির্ধারণ করে দেয়া হয়েছে যাতে টাকার পাচারকারী বিভিন্ন অসাধু ব্যবসায়ী কিংবা অসাধু দল Bangladesh থেকে যাতে বর্তমানে বাইরের দেশে টাকা পাচার করতে না পারে। এছাড়াও নানা ইস্যুতে নিরাপত্তাজনিত কারণসহ নানা ইস্যু নিয়ে Bangladesh ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। এর পত্রপত্রিকা কিংবা বিভিন্ন জায়গায় নিউজ পাচ্ছেন যে বর্তমানে Bangladesh ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে টাকার সংকটে রয়েছে। বর্তমানে একটাই প্রশ্ন যে আমার টাকা কেন আমাকে দেয়া হচ্ছে না। বর্তমানে নিরাপত্তাজনিত কারণ রয়েছে, এছাড়াও ক্যাশ টাকার সংকট রয়েছে। অনেকেই ব্যাংক থেকে যে আন্দোলন চলাকালীন সময়ে টাকা তুলে নিয়ে অনেকেই ঘরে কিংবা বিভিন্ন জায়গায় রেখেছেন, যে টাকা এখনও ব্যাংকে ফেরত আসেনি। এই কারণে ক্যাশ টাকার সংকটে পড়েছে বিভিন্ন ব্যাংক। আশা করা যায় আগামী এক মাসের মধ্যেই এই সমস্যার সমাধান হতে পারে। যারা মনে করছেন ব্যাংকে টাকা নেই, ব্যাংক দেউলিয়া হতে পারে কিনা, তাদের জন্য মেসেজ হলো ব্যাংক কখনোই দেউলিয়া হবে না। এটা সীমিত করা হয়েছে শুধুমাত্র অসাধু ব্যবসায়ী কিংবা টাকার পাচারকারী দল যাতে Bangladesh থেকে বাইরে টাকা নিয়ে যেতে না পারে এই কারণে। সুতরাং ভয়ের কোনো কারণেই ব্যাংকে আপনার টাকা সম্পূর্ণ নিরাপদ রয়েছে।